পহেলগাঁও কাণ্ডে এবার আসরে রাষ্ট্রপুঞ্জ। পহেলগাঁও কাণ্ডে এবার আসরে রাষ্ট্রসংঘ। ফোনে কথা রাষ্ট্রসংঘের মহাসচিবের। জয়শঙ্কর শাহবাজের সঙ্গে ফোনে কথা মহাসচিবের। জঙ্গি হামলায় গভীর উদ্বেগ প্রকাশ রাষ্ট্রসংঘের। রাষ্ট্রসংঘের মহাসচিবকে ধন্যবাদ জয়শঙ্করের। দুই দেশকে সরাসরি সংঘাত এড়ানোর পরামর্শ। সরাসরি সংঘাতের ফল আরও ভয়ঙ্কর হতে পারে, আশঙ্কা প্রকাশ রাষ্ট্রসংঘের মহাসচিবের। ভারতের অভিযোগ ভিত্তিহীন, পাকিস্তান পাল্টা ভারতের বিরুদ্ধে নালিশ ইসলামাবাদের। পহেলগাঁও কাণ্ডে এবার আসরে রাষ্ট্রসংঘ। ফোনে কথা বললেন রাষ্ট্রসংঘের মহাসচিব জয়শঙ্কর ও শাহবাজের সঙ্গে ফোনে কথা মহাসচিবের। জঙ্গি হামলায় গভীর উদ্বেগ প্রকাশ রাষ্ট্রসংঘের। রাষ্ট্রসংঘের মহাসচিবকে ধন্যবাদ জয়শঙ্করের। দুই দেশকে সরাসরি সংঘাতে এড়ানোর পরামর্শ। দুই দেশকে সরাসরি সংঘাত এড়ানোর পরামর্শ দিয়েছেন মহাসচিব, রাষ্ট্রসংঘের মহাসচিব। সরাসরি সংঘাত হলে ফল আরও ভয়ঙ্কর হতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছেন তিনি। ভারতের অভিযোগ ভিত্তিহীন, পাল্টা পাকিস্তান। পাকিস্তানের পাল্টা ভারতের বিরুদ্ধেই নালিশ ইসলামাবাদের। ফোন লাইনে রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, নিউজ টাইমে আপনাকে স্বাগত। রাজাগোপাল রাজাগোপাল বাবু, যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি কিন্তু ফোনে কথা বললেন জয়শঙ্কর শাহবাজের সঙ্গে, এবং তিনি যেটা বলছেন যে সরাসরি সংঘাত এড়ানোর পরামর্শ তিনি দিচ্ছেন এবং সরাসরি সংঘাত হলে ভয়ঙ্কর হতে পারে পরিস্থিতি, কি বলবেন?
হ্যাঁ দেখুন, রাষ্ট্রসংঘের সেক্রেটারি জেনারেল তার তো কাজ এটা যে বিশ্বে জুড়ে শান্তি নিয়ে আসা। দেখা যাচ্ছে যে ভারত পাকিস্তান দুটো দেশই পরমাণু শক্তিধর দেশ, তারা মোটামুটি যুদ্ধের প্রায় কাছাকাছি এসে হাজির হয়েছে। তাই উনি একটা নিজস্ব উদ্যোগ নিয়েছেন, আমাদের পররাষ্ট্র মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। উনি কিন্তু নিন্দে করেছেন যে ঘটনাটা ঘটেছে সেটা নিন্দে করেছেন, আতঙ্কবাদের যে ঘটনা এবং আতঙ্কবাদকে নির্মূল করার জন্য ভারতের যে প্রয়াস তাকেও স্বাগত জানিয়েছেন। এইটা আগে উনি কিন্তু করেছেন, কিন্তু একই সঙ্গে বলেছেন যে যুদ্ধ হওয়া উচিত নয়, যুদ্ধের অনেক ট্র্যাজিক কনসিকুয়েন্সেস হয়, সেটা উনি বলেছেন। এবং সেটা তো হ্যাঁ, সবাই বোঝে এবং ভারত ভারত নিশ্চয়ই ভালো করে বোঝে যে যুদ্ধের কোনো প্রয়োজন নেই, কিন্তু যারা আতঙ্কবাদ ছড়াচ্ছে তাদেরকে আমরা নিবৃত্ত করবো কি করে? তাদের এই শিক্ষাটা দিলে তারা তো নিবৃত্ত হচ্ছে না। বারবারই সে আক্রমণ করছে, নিরীহ মানুষদের উপর আক্রমণ করছে। আজকের এই জায়গায় তো কালকে অন্য জায়গায়, সারা ভারতই তাদের এই পরিকল্পনার মধ্যে কিন্তু হ্যাঁ আতঙ্কগ্রস্ত হয়ে আছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারত মনে করছে একটা সবক শিক্ষা দেওয়া দরকার। তো যাই হোক, রাষ্ট্রসংঘের মহাসচিব যখন বলেছেন তার তো একটা প্রতিক্রিয়া থাকে, ভারত নিশ্চয়ই আহ গুরুত্ব দেবে তার কথাতে, এবং পাকিস্তানও যদি গুরুত্ব দেয় ভালো। এখন পাকিস্তান তো বলছে যে একটা নিরপেক্ষ তদন্তের কথা, কিন্তু ওরা কিন্তু বলছে না যে যে আতঙ্কবাদীদের তারা দেশ তাদের দেশে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে তারা ধরে ভারতের হাতে পৌঁছে দেবে বা তারা নিজেদের আইন অনুযায়ী শাস্তি দেবে, আতঙ্কবাদীদের যে সমস্ত ঘাঁটি আছে সেগুলো ভেঙে দেবে, সেসব কিন্তু বলছে না। ওরা বলছে নিরপেক্ষ তদন্ত। প্রথমে বলেছিল ওরা জানে না, ওদের কোনো মন্ত্রী বলেছে এলি এলিটি এখন কোনো অস্তিত্ব করে না, এবং টিআরএফ রেজিস্ট্যান্স ফোর্স নাকি তার নাম ওরা শোনেনি। দেখুন, অদ্ভুত যখন কথা বলেছে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে পাকিস্তান দায়ে এড়াতে চাইছে নানান প্রকারে। এখন ওরা তৃতীয় শক্তি দ্বারা তদন্ত চাইছে, সেটা তো সম্ভব নয়, সেটাও ওরা বোঝে। এই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ তারা যে একটা শান্তি ফিরিয়ে আনতে চাইছে বলে মনে হচ্ছে। শান্তি ফিরিয়ে আনতে গেলে ওদের অনেক উদ্যোগ নেওয়া উচিত। এখন ভারতের তো কাজ, যারা আতঙ্কবাদী দেশের মধ্যে আছে কি দেশের বাইরে চলে গেলে কোথায় আছে তাই তাকে চিহ্নিত করা এবং সেইভাবে ব্যবস্থা নেওয়া। পাকিস্তান যদি সাহায্য না করে, ভারতকে নিজেই আতঙ্কবাদকে ধ্বংস করতে হবে, সেই প্রচেষ্টাই ভারত রয়েছে। ভারত সাধারণ মানুষকে আক্রমণ করবে না নিঃসন্দেহে। যদি প্রকৃত তথ্য থাকে আতঙ্কবাদীরা এখানে ঘাঁটি করেছে, সেই সব জায়গায় তারা কিন্তু ভারত হামলা চালাবেই। হ্যাঁ।
ধন্যবাদ রাজাগোপাল বাবু।
হ্যাঁ।
অন্যদিকে প্রধানমন্ত্রীর বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক, বৈঠকে অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারামন, জয়শঙ্কর। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। গতকালই তিন বাহিনীকে পূর্ণ স্বাধীনতা মোদির, সেনাকে পূর্ণ স্বাধীনতা প্রধানমন্ত্রীর। যে কোনো মুহূর্তে পাকিস্তানের উপর হামলা, ভারতের হামলার আশঙ্কায় ত্রস্ত পাকিস্তান। প্রধানমন্ত্রীর বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক আমরা দেখেছি গতকালই প্রধানমন্ত্রীর বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক, হাই প্রোফাইল বৈঠক এবং একের পর এক বৈঠক প্রধানমন্ত্রীর বাসভবনে। গতকালের পর আজও গুরুত্বপূর্ণ বৈঠক প্রধানমন্ত্রীর বাসভবনে। বৈঠকে অমিত শাহ, রাজনাথ সিং, জয়শঙ্কর, বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। গতকালই তিন বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন নরেন্দ্র মোদী, সেনাকে দেওয়া হয় পূর্ণ স্বাধীনতা। পেহেলগাঁও তদন্তে এনআইএ, বৈশরণ ভ্যালিতে এনআইএ, পেহেলগাঁও থানাতেও যায় এনআইএ। অর্থাৎ একের পর এক জায়গায় কিন্তু এনআইএ, আমরা জানি পেহেলগাঁও কাণ্ডে এনআইএ তদন্তভার গ্রহণ করেছিলেন এবং তারপর থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় তদন্তভার গ্রহণ করার পর বিভিন্ন জায়গায় তল্লাশি থেকে শুরু করে এনআইএ বৈশরণ ভ্যালিতে যান এবং পেহেলগাঁও তো থানাতেও যায় এনআইএ, ঘটনাস্থল পরিদর্শন করে তদন্তকারীদের পরিদর্শন করে তদন্তকারীরা, খতিয়ে দেখা হচ্ছে সব দিক। পেহেলগাঁও কাণ্ডে তদন্তে এনআইএ।